নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজ চলে এসেছি খুবই গুরুত্বপূর্ণ কিছু টিপস নিয়ে, যেগুলো আপনাদের কিন্তু দারুণ কাজে আসতে পারে এবং কিছুটা হলেও সংসার থেকে টাকা পয়সা বাঁচাতে পারবেন। তো চলে এসেছি প্রথম টিপসে। প্রথম টিপসে এখানে আছে, দেখতে পাচ্ছেন দুটো আলু, কিন্তু আলু দুটো সবুজ। তো এই ধরনের যে সবুজ আলু আমরা কিন্তু কেউ খাই না। আলুগুলো যখনই আমরা কাটতে গিয়ে সবুজ পাই, খোসা ছাড়ানোর পর সেই আলুগুলো আমরা ফেলে দিই, ডাস্টবিনে ফেলে দিই। তো ফেলে না দিয়ে এই ধরনের সবুজ আলুগুলো দিয়েও আমরা কাজে লাগাতে পারি। তো কি কাজে লাগাবো? অনেক সময় দেখবেন এখন না প্রচুর মশার উপদ্রব হয়ে গেছে, সন্ধ্যা সকালে না প্রচুর মশা আসে ঘরে। এবার সেই মশা তাড়ানোর জন্য যে ধূপগুলো আমরা জ্বালিয়ে থাকি, ধূপের যে স্ট্যান্ড ঠাকুর ঘরে থাকে কিংবা একটা এক্সট্রা থাকলো, কিন্তু যদি অন্যান্য ঘর থাকে আরও, সেই ঘরে মশা তাড়ানোর যে ধূপগুলো আমাদের দিতে হবে, তখন স্ট্যান্ড না পাওয়ার জন্য আমরা এই কাজটা করতে পারি। আলুটাকে একটা চাকুর সাহায্যে দুটো টুকরো করে নেব। টুকরো করার পর এই সবুজ আলু ফেলে না দিয়ে এটা ধূপের কিন্তু খুব সুন্দর একটা স্ট্যান্ড তৈরি হয়ে গেল। এইভাবে আপনারা ধূপগুলোকে এই আলুর মধ্যে পুঁতে দেবেন। পোতার পর যেখানে ইচ্ছা সেই জায়গাটা নিয়ে যেতে পারেন, মানে একটা ঘর থেকে অন্য ঘরে নিয়ে যেতে পারেন, বারান্দার দিকে নিয়ে যেতে পারেন, রান্নাঘরে, যেখানে ইচ্ছা সেখানে ধূপগুলোকে নিয়ে ঘুরে বেড়াতে পারবেন, কোনো সমস্যা হবে না। স্ট্যান্ডেরও কোনো প্রয়োজন নেই, আলুর সাহায্যে এই সমস্যার সমাধান হবে। আশা করছি এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে অনেক সময় কি হয়, আমরা মাংস ডিম যখন রান্না করি না, সেই বাসনগুলো আমরা যতই কসব্রাইট দিয়ে, মানে সার্ফ সাবান দিয়ে, ভিম লিকুইড দিয়ে, যেটা দিয়েই পরিষ্কার করি না কেন, তার মধ্যে থেকে একটা আষ্টে গন্ধ, বিশেষ করে তো ডিম রান্না করলে আষ্টে গন্ধ থেকেই যায়, সে আমরা এইভাবে সার্ফ সাবান দিয়ে পরিষ্কার করার পরও। তো যখনই এরকম এমন কিছু আমরা খাচ্ছি, অনেক সময় এগরোল চাউমিন আনছি, আনার পর সেটাকে প্লেটে করে খাওয়া হচ্ছে, তখনও দেখবেন ধোয়ার পরও একটা আষ্টে গন্ধ থেকে যায়। ডিমের একটা ভীষণ স্ট্রং গন্ধ আছে, সেই গন্ধটার কারণে বাসনপত্রের মধ্যে যদি স্ট্রং গন্ধ কিছু পেয়ে যান, সেই আষ্টে গন্ধ, সেক্ষেত্রে সার্ফ সাবান দিয়ে পরিষ্কার করলেই যে গন্ধটা চলে যাবে একদমই নয়। তার জন্য আপনারা কি করবেন, আপনারা নিয়ে নেবেন একটু বেসন। বন্ধুরা, আপনারা যদি সামান্য একটু বেসন নিয়ে এই বাসনগুলোকে আবার ঘষে মেজে নিতে পারেন, তাহলে কিন্তু দারুণ কাজ হবে। বেসনের ফলে যে কোনো স্ট্রং গন্ধ কিন্তু রিমুভ হতে বাধ্য। আপনারা যদি মনে করছেন বেসন নেই, সেক্ষেত্রে কিন্তু আটার ব্যবহারও করতে পারবেন। আমি এখানে একটু আটা দিয়েও দেখিয়ে দিচ্ছি। আটা সামান্য হাতে করে একটু নেবেন, নেওয়ার পর সেই বাসনগুলোর মধ্যে আটাটাকে ভালো করে ছড়িয়ে নেবেন। ছড়িয়ে এইভাবে হাতের সাহায্যেই, এখানে কিন্তু কোনো কসব্রাইট ব্যবহার করতে হবে না, হাতের সাহায্যে এইভাবে একটু ঘষে নেবেন। ঘষে নেওয়ার পর কিন্তু সেই বাসনগুলো পরিষ্কার তো হবেই, সঙ্গে যদি বাজে কোনো আষ্টে গন্ধ, বাজে যে কোনো দুর্গন্ধ যদি বাসনে থেকে যায়, সেই গন্ধ কিন্তু রিমুভ হতে বাধ্য, কোনো গন্ধ আর থাকবে না। তো বন্ধুরা, আপনারা যখনই এই ধরনের কোনো প্রবলেমে পড়বেন, একটু বেসন অথবা আটা নিয়ে নেবেন, নিলেই কিন্তু বাসনপত্র থেকে সমস্ত গন্ধের যে সমস্যা সেই সমস্যা থেকে রেহাই পেয়ে যাবেন। তো আশা করছি বন্ধুরা আমার বাসন পরিষ্কার করা এই টিপসটা আপনাদের দারুণ কাজে আসবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানাবেন আমার ভিডিও আপনাদের কেমন লাগছে, আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই জানাবেন, তাহলে আমি তাদের thanks করতে পারবো। তো আমি এখন চলে যাব আমার পরবর্তী টিপসে। বন্ধুরা, পরবর্তী টিপসে এখানে আছে, দেখতে পাচ্ছেন স্টিলের কসরাইট। তো এই ধরনের কসরাইটের সাহায্যে আমরা বাসনপত্র তো মাজি, কড়া মাজতে হয় বিশেষ করে বাসনপত্র মাজি, দুধের হাঁড়ি মাজতে হয়। দুধের হাঁড়িতে না দুধ জ্বালানোর পর অনেকটা সর চারি সাইডে আটকে যায়। তো নর্মাল কসব্রাইট দিয়ে ডললে দেখবেন উঠতে চায় না, সেক্ষেত্রে স্টিলের কসব্রাইট আমি ব্যবহার করি, আমরা সবাই ব্যবহার করি। এর ফলে স্টিলের কসব্রাইটের মধ্যে সেই দুধের যে সরটা না আটকে আটকে যায়। অনেক সময় কড়া যখন ডলি না, কড়ার মধ্যেও অনেক তরি তরকারির এমন টুকরো আছে যেটা কসব্রাইটের মধ্যে আটকে যায়। এইভাবে যদি কসব্রাইটের মধ্যে তরি তরকারির টুকরো, দুধের সর এগুলো আটকে থাকে, তবে কি হয়, প্রচুর পরিমাণে জীবাণু এসে যায় এর মধ্যে। তো জীবাণু এসে গেলে কি হয়, সেই জীবাণুযুক্ত কসব্রাইট দিয়ে যখন বাসন মাজি তাহলে আমাদের বাসনের মধ্যেও জীবাণুটা এসে যায়। তো অনেকটা সমস্যা হয়। তো কি করব আমরা, কসব্রাইটটাকে আমরা গ্যাস ওভেন ধরিয়ে নিয়েছি। গ্যাস ওভেন ধরার পর আগুনে এইভাবে পুড়িয়ে নিচ্ছি। এইভাবে পোড়ালে কি হয়, এর ভেতরে যে খাবারের টুকরোগুলো আটকে আছে না, সেই সমস্ত টুকরো কিন্তু পুড়ে যাচ্ছে। পুড়ে যাওয়ার কারণে এটা কিন্তু ঝরে ঝরে নিচের দিকে পড়ে যাবে। আমি এখন এটা পাশে রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। একটু ঠান্ডা হলে আপনাদের দেখিয়ে দিচ্ছি এর মধ্যে কতটা নোংরা আছে। এখন প্লেটটা কিন্তু পরিষ্কার। এইবার এইভাবে একটু জাস্ট হালকাভাবে একটু আঘাত করলে এর ভেতরে যত খাবারের টুকরো ছিল যেগুলো পুড়ে গেছে সমস্তটাই কিন্তু বেরিয়ে আসছে। তো বন্ধুরা, আপনারা মাঝে মধ্যে কসব্রাইট দিয়ে অনেকটা দিন বাসন মাজছেন, কিন্তু এইভাবে একটু ডিপ ক্লিনিং করছেন না, আগুনে পোড়াচ্ছেন না, এই কাজটা কিন্তু একদমই করবেন না। অবশ্যই বেশ কিছুদিন হয়ে গেলেই তখন একবার করে স্টিলের কসব্রাইটগুলো পুড়িয়ে নেবেন, তাহলে জীবাণুগুলো মরে যাবে, সঙ্গে ছোট ছোট খাবারের টুকরো থাকলে সেগুলো পুড়ে যাবে। আশা করছি এই টিপসটা অনেকটা কাজে আসবে। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আমি নিয়ে নিয়েছি একটা পেঁয়াজ। তো পেঁয়াজটাকে আমি প্রথমে উপরের থেকে একটা অংশ কেটে খোসাটা ছাড়িয়ে নেব। ছাড়িয়ে বেশ টুকরো আমি এখানে করে নেব। তো তার আগে আমি খোসাটা ছাড়িয়ে নিচ্ছি বন্ধুরা। খোসাটা ছাড়ানোর পর আপনারা এই যে পেঁয়াজের সাহায্যে দারুণ টিপসটা শেয়ার করছি, আপনাদের কিন্তু দারুণ কাজে আসবে। প্রত্যেকটা মহিলার জন্য কিন্তু দুর্দান্ত একটা ট্রিক। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে আপনাদেরও কিন্তু অনেকটা উপকারে আসবে। তো এখানে পেঁয়াজের বেশ কয়েকটা টুকরো কেটে নিচ্ছি। আর পেঁয়াজ কিন্তু ক্লিনিংয়ের জন্য ভীষণ উপকারী, আমরা কিন্তু সবাই জানি। তো পেঁয়াজের মধ্যে এমন কিছু প্রপার্টিস আছে যেগুলো ক্লিনিং করতে কিন্তু বেস্ট। তাই আমরা এখানে পেঁয়াজটাকে বেশ কয়েকটা টুকরো করে নিলাম। করে নেওয়ার পর এই যে টুকরোগুলোকে আমরা পেস্ট তৈরি করব। তো আপনারা শিলনোড়ার মাধ্যমে পেস্ট তৈরি করতে পারেন, আর যদি মিক্সার জারে দিয়ে পেস্ট তৈরি করেন সেক্ষেত্রেও করতে পারবেন। তো আমি এখানে মিক্সার জারে দিয়ে নিলাম পেঁয়াজের টুকরোগুলোর মধ্যে সামান্য একটু জল অ্যাড করবেন। জল অ্যাড করে এটাকে একটা পেস্ট তৈরি করে নেবেন। আমি এখানে কিন্তু একটা পেস্ট তৈরি করে নিয়েছি। আর নেওয়ার পর একটা বাটির মধ্যে আমি পেঁয়াজের ওই পেস্টটাকে ঢেলে নিচ্ছি।
এবার এর মধ্যে একে একে যে কটা উপকরণ আমি মেশাবো, একটাও কিন্তু স্কিপ করলে হবে না, সম্পূর্ণটা উপকরণই এর মধ্যে মেশাতে হবে, তবেই কিন্তু দারুণ কাজ দেবে। তো এখানে দেখতেই পাচ্ছেন পেঁয়াজের যে পেস্ট নিয়ে নিয়েছি আর এক চামচ মতো আটা নিয়ে নিয়েছি। এক চামচ আটা নিয়ে নিলাম। এবার আটাটাকে পেঁয়াজের এই পেস্টের মধ্যে মিশিয়ে নিচ্ছি। মেশানোর পর এর মধ্যে কিন্তু ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা হলো হারপিক। এবার পেঁয়াজের পেস্টের মধ্যে আমরা বেশ কিছুটা হারপিক দিয়ে নেব। হারপিকটা দেওয়ার পর এই যে একটা মিশ্রণ তৈরি হলো, এটা কি কাজে আসবে? তো দারুণ কিন্তু প্রথমেই বললাম ক্লিনিংয়ের জন্য ভীষণ উপকারী, ক্লিনিংয়ের জন্যই এটা ব্যবহার করব। এরকম একটা পেস্ট আপনারা তৈরি করে বেশ কিছুদিনের জন্য রেখে দিতে পারেন। তো এইবার যখনই দেখবেন সেই আমাদের বাসনপত্র পুড়ে যাচ্ছে, পুড়ে গিয়ে না অনেকটা পুড়ে যায়, তখন সেটাকে ডলে মেজে তুলতে গেলে অনেকটা পরিশ্রম আমাদের হয়, অনেকটা কষ্ট হয়ে যায়। তো আমরা কি করব, এখানে কড়াটা আমার বেশ কিছুটা পুড়ে গেছে। তো যখনই দেখবেন এরকম কড়া অথবা যে কোনো পাত্র এরকম পুড়ে গেছে প্রচুর পরিমাণে, উঠতে চাচ্ছে না, অনেকটা কষ্ট করছি তখনও উঠতে চাচ্ছে না, তখন এরকম একটা মিশ্রণ তৈরি করে নেবেন। তৈরি করার পর সেই মিশ্রণটাকে পোড়া কড়ার মধ্যে আমি বেশ কিছুটা দিয়ে দেব। এইভাবে দিয়ে দেওয়ার পর এক্ষুনি ডললে কিন্তু কাজটা ততটা ভালো পাবেন না। আমি বলবো এই মিশ্রণটাকে সমস্ত পোড়া জায়গায় লাগিয়ে দেবেন। লাগিয়ে দেওয়ার পর দশ মিনিট অন্তত এইভাবে ছেড়ে দেবেন। দশ মিনিট ছেড়ে দিলে কি হবে, এই পোড়া যে দাগগুলো অনেকটা নরম হয়ে যাবে। এর মধ্যে পেঁয়াজের রস আছে, হারপিক আছে, প্রত্যেকটা উপকরণ কিন্তু ক্লিনিংয়ের জন্য ভীষণ উপকারী। তার জন্য সেই পোড়া যে অংশগুলো আছে সেগুলোকে নরম করে দেবে, সেই উঠতে কিন্তু অনেকটা সুবিধা হবে। আমি সমস্ত জায়গায় পেঁয়াজের এই মিশ্রণটা লাগিয়ে নিলাম। লাগানোর পর দশ মিনিট পর আমি ফিরে এসেছি। দশ মিনিট পর বন্ধুরা একটা স্টিলের কসবাইট নিয়ে নেবেন। নিয়ে এইভাবে হালকা হাতে, আমি দেখতে পাচ্ছেন হালকা হাতে এইভাবে ঘোরাচ্ছি, ঘোরালেই সেই পোড়া দাগগুলো যেগুলো খুব জেদি শক্ত দাগ ছিল সেই দাগগুলো উঠে যাচ্ছে। তো আপনারাও এইভাবে চেষ্টা করবেন, দেখবেন কড়া পুড়ে গেলে যে আমাদের মহিলাদের যে সমস্যার মধ্যে পড়তে হয়, চিন্তার মধ্যে পড়তে হয়, সেই চিন্তার মধ্যে আর পড়তে হবে না। তো বন্ধুরা আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে। তো আমি এখন এইভাবে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে আপনাদের দেখিয়ে দেবো। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অল নোটিফিকেশান অন করে দেবেন, তাহলে আমার চ্যানেলের এই ধরনের ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো বন্ধু, আর আমার টিপসগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাতে কিন্তু ভুলবেন না। আপনাদের একটা কমেন্ট আমার নতুন নতুন ভিডিও দেওয়ার উৎসাহকে আরও বাড়িয়ে তোলে। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই, টাটা, আবার নেক্সট ভিডিও দেখা হবে।